ভিডিওতে যে পাম্পটি দেখতে পাচ্ছেন এই পাম্পটি হচ্ছে সুপার স্পিড, অর্থাৎ এই পাম্পটিকে বলা হয় oxizen_pupm, gas_pump বা Accurium pump নামেও পরিচিত। এই পাম্পটির মডেল হচ্ছে সুপার স্পিড 3000G plus. এই পাম্পটির কাজ, দাম বা কিভাবে আমাদের কাছ থেকে ক্রয় করবেন এই সম্পর্কে আজকে বিস্তারিত আলোচনা করব। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো সবচেয়ে এই পাম্পটি বেশি ব্যবহৃত হচ্ছে অ্যাকোরিয়ামে, যারা অনেক বড় আকারে মাছ চাষ করে বা অ্যাকোরিয়াম তৈরি করে। অ্যাকোরিয়ামের ভিতরে অক্সিজেনের অভাব পূরণ করার জন্য বা অক্সিজেন দেওয়ার জন্য বা বুদবুদ সৃষ্টি করার জন্য তো এই পাম্পটি সকলেই বর্তমান ব্যবহার করে। এই পাম্পটিতে একটি রেগুলেটর সিস্টেম রয়েছে, আপনি চাইলে গ্যাস বা অক্সিজেন কমিয়ে বা বাড়িয়ে ব্যবহার করতে পারেন। এখানে দুইটা নজল দেখা যাচ্ছে, একটা হচ্ছে আপনার গ্যাস টানে আর একটা হচ্ছে বের করে দেয়। এটিতে সাধারণত 40 থেকে 50টি স্টোন পাইপে সেট করে আপনি অ্যাকোরিয়ামে বুদবুদ সৃষ্টি বা অক্সিজেন দিতে পারবেন। এছাড়াও এই পাম্পটি সাধারণত যাদের গ্যাসের সমস্যা আছে, শহর এলাকায় যাদের গ্যাসের সমস্যা হয়, গ্যাসের লাইন থেকে গ্যাস টেনে আনার জন্য বা আপনার চুলায় গ্যাসের অভাব পূরণ করার জন্য কিন্তু এই পাম্পটি অনেকে ব্যবহার করে। এছাড়াও শহর এলাকায় সাধারণত দিনের অধিক সময় গ্যাস থাকে না, তো গ্যাসের অভাব পূরণ করার জন্য এই পাম্পের এক সাইডে হচ্ছে যে সাইডে গ্যাস টেনে আনে বা গ্যাস ঢোকে সেই সাইডে পাইপ দিয়ে অন্য সাইডে পাইপ যে সাইডে বের করে ওই সাইডে দিয়ে কিন্তু আপনি গ্যাস খুব সহজেই টেনে এনে গ্যাসের অভাব পূরণ করতে পারবেন। তাছাড়াও এই পাম্পটি gas_pump বা অক্সিজেন পাম্পটি বিভিন্ন কাজের জন্য অনেকেই ব্যবহার করে থাকে। তো চলুন এই পাম্পটি একটু চালিয়ে দেখা যাক বা বিদ্যুতের সংযোগ দিয়ে দেখা যাক। তো এখানে এক সাইড দিয়ে হচ্ছে আপনার বাতাসটা আনবে এবং অন্য সাইডে ফুল স্পিডে কিন্তু বাতাসটা বের করে দিবে। এখানে খুব স্মার্ট একটি রেগুলেটর সিস্টেম রয়েছে। এই রেগুলেটরের জন্য আপনি বাতাস কম বেশি করতে পারবেন এটা ঘুরিয়ে। তো আমাদের কাছ থেকে এটা পেয়ে যাচ্ছেন অনলি 1400 টাকার বিনিময়ে। তো 1400 টাকার বিনিময়ে কিন্তু এটা আমাদের কাছে পেয়ে যাচ্ছে। তো আমাদের কাছ থেকে এই পাম্পটি যারা ক্রয় করতে চান আমাদেরকে শুধুমাত্র Delivery charge 120 টাকা অগ্রিম দিয়ে কনফার্ম করতে হবে। তারপর 2 থেকে 3 দিনের ভিতর আপনার হাতে এটা পৌঁছে দেওয়া হবে। পণ্যটি আপনি দেখে শুনে তারপর আমাদেরকে মূল্য পরিশোধ করতে পারবেন। তো যারা অর্ডার করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে এখনই ফোন করে অর্ডার করে ফেলতে পারেন। অর্ডার করার 2 থেকে 3 দিনের ভিতর পণ্যটি আপনার হাতে পৌঁছে দেওয়া হবে। পণ্যটি হাতে পেয়ে তারপর আমাদেরকে মূল্য পরিশোধ করতে পারবেন। তো আল্লাহ হাফেজ।